ডাকসু ইলেকশনের ফলাফল তো দেখছেন আপনি নিশ্চয়ই, আপনার কাছে নলেজ।
আমি খুব স্ট্রংলি মনে করি না যে এটা কোনো আকস্মিক রেজাল্ট হয়েছে। হ্যাঁ, এটা খুবই অনুমেয় একটা রেজাল্ট ছিল।
জি।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এটা, তার অনুমেয়তা হওয়ার কারণই হচ্ছে যে এটা একটা দীর্ঘদিনের প্রক্রিয়া, এটা কোনো একক মানে হঠাৎ করে আসা উত্থান, যেভাবে মানুষজন এটাকে ফ্রেমিং করছে, এই ফ্রেমিংটা সঠিক না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ধরনের উত্থানের ব্যাপারটা আপনি যদি অবজার্ভ করেন, বিগত 10-15 বছরের এটার পরিমাণটা ভয়াবহ আকারে বেড়েছে। এই বাড়ার একটা রিজন হচ্ছে 2010-11-র দিকে বিগত সরকার যখন আসে তখন একটা নোটিশ জারি হয়, যে নোটিশটাতে একটা সিস্টেম ছিল যেখানে আপনার বলা হয় ইনক্লুশনের নামে আপনার 10 to 20% শিক্ষার্থী মাদ্রাসার নিতে হবে।
জি।
এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের একটা নোটিশে আসে। তো সেই সময় একটা বিপুল পরিমাণ শিক্ষার্থী এখানে একটা লিফট আপ পায়। আচ্ছা, দ্বিতীয় একটা ঘটনা একই সময়ে ঘটে, সেটা হচ্ছে যে আপনার এখানে যে পরীক্ষা পদ্ধতি, বারংবার বলা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি কখনো এরকম একটি মুখস্থ নির্ভর পরীক্ষা পদ্ধতি হতে পারে না, যে ঘটনাটা আপনার মেডিকেল কলেজের ক্ষেত্রেও ঘটেছে, ঠিক আছে, যেখানে কোনো অ্যানালাইটিক্যাল কোশ্চেনের সুযোগ ছিল না, সেই জায়গাটাও একই সময় হয়। এই যে একটা প্রক্রিয়া এখানে ঢোকে, এবং একই সাথে যেটা হয় যে আপনি দেখবেন প্রায়শই আপনি খেয়াল করে দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু মেয়েরা তারা বায়োমেট্রিকের কথা বলে, তাই না? হ্যাঁ, বা প্রায়ই দেখা গেছে ব্যাপারগুলাকে অনেক বেশি পর্দা, হিজাব, বোরখা এগুলোর মধ্যে সীমায়িত করা হয়, যেটাকে একটা পলিটিক্যাল সেন্টিমেন্ট দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু গল্পটা আসলে ওটার মধ্যে কখনোই সীমায়িত ছিল না, এটা আরো বৃহত্তর পরিসরে ছিল।
জি।
কিন্তু সেটাকে কেবলমাত্র নারী ইস্যু, কেবলমাত্র আপনার মেয়েদের ব্যাপার, এইভাবে অবহেলা করা হয় দিনের পর দিন সকল পক্ষ থেকে। হ্যাঁ, আর পলিটিক্যালি বিগত যে সরকার ছিল সে সেটাকে মুনাফাইট করে, যেটা যে ভয় দেখানোর যে চর্চা সেটা থাকে। এই সকল কিছু, এই দক্ষিণপন্থীদের উত্থানের যে গল্পটা আপনি বলছেন, সেই জিনিসটাকে আমাদের মনোযোগটাকে সরায় দেয়, আমাদের পূর্ণ মনোযোগটাকে সেখান থেকে সরায় দেয়, যেটারই একটা আপনি কনসিকুয়েন্সেস আজকে দেখতে পেয়েছেন।
জি। জি।
আরেকটা যেটা আমি খুব স্ট্রংলি মনে করি, এগুলো ছাড়াও যেটা আমি খুব গুরুত্ব দিতে চাই, সেটা হচ্ছে ঠিক এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা হয়, সেই বিশ্ববিদ্যালয়ের সংগঠিত ছাত্র সংগঠন হিসেবে সাধারণ শিক্ষার্থীর নামে এবং পরিচয় আত্মগোপন করে সংগঠিত শিক্ষার্থীদের মানে সংগঠন হিসেবে শিবির ছাড়া আর কোনো সংগঠন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই।
জি।
হ্যাঁ, সেটি ছাত্রলীগ তো নাই এবং ছাত্রদল তো আসলে কোনোভাবেই নাই, সেটা আসলে আনএক্সপেক্টেড। আর বামপন্থী সংগঠনগুলো তাদের নিজেদেরই এত বেশি ভাগ, 14 ভাগ, সেই 14 ভাগটা যদি তারা না হতো হয়তো বা অন্য ধরনের একটা ফলাফল হতে পারতো। তো এইটার এক অর্থে বলতে গেলে বিশ্ববিদ্যালয়ে, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি বলবো না সকল বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে এটা খুবই অনুমেয় একটি রেজাল্ট ছিল।
হুম।
এবং এটা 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 হবে, এটা মানে যারা ভাবেননি, আমার মনে হয় তাদের চিন্তা ভাবনার গভীরতা কম ছিল।
তাহলে আপনি যে তথ্যগুলো দিলেন বা বললেন অ্যানালাইসিস, সেক্ষেত্রে হচ্ছে মাদ্রাসা একটা অর্গান, তারপরে হিজাব এই একটা ইস্যু এখানে করা হয়েছে। আবার ধরেন বিভিন্নভাবে ভর্তি প্রক্রিয়ার গলদ সেইখানে একটা, তাহলে কি মানে তাহলে কি এই যে স্টুডেন্টরা যারা এসছে তাদের ভিতরে এই কারণেই শিবিরের প্রতি আকর্ষণ বেড়েছে, না শিবির এভাবেই অর্গানাইজ হয়েছে?
না, প্রথম কথা হচ্ছে যে ওটা হচ্ছে কতগুলো আপনার কি বলবে কম্পোনেন্ট, মানে কি প্রক্রিয়ায় হলো। হ্যাঁ, আর আপনি যে আমাকে প্রশ্নটা করলেন যে ওই কারণেই বেড়েছে, না, এই কারণে বেড়েনি, বরঞ্চ তারা অর্গানাইজ হওয়ার সুযোগ পেয়েছে, যে সুযোগটা আপনার দীর্ঘদিন ধরে তাদেরকে করে দেওয়া হয়েছে।
জি।
কারণ তারা তো, আপনি তো জানেন যে তারা প্রত্যেকেই তো আত্মগোপন করেছিল, তাই না?
জি, জি,
আত্মগোপন, এবং তো তাদের নিজেদেরই বক্তব্য, তাই না? তা আত্মগোপন করে যখন থাকা হয় তখন সে তো ওই ধরেন যেই ছেলেটা ছাত্র দল করে, হ্যাঁ, সে তো ক্যাম্পাসে ঢুকতে পারে নাই, ঠিক আছে, তার তো ওই সুযোগটা তৈরি হয় নাই।
জি, জি, জি,
কিন্তু যে আপনার ওদের যে ওরা তো ওই পুরো প্রক্রিয়ার অংশ হয়েই সেটার বেনিফিশিয়ারি, এবং সেখানে তাদের ট্রেন আপ করা, সেখানে তাদের জনসংযোগ ঘটানো, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি আরেকটা কথা বলতে পারি, এমনকি বিভিন্ন সংগঠনে আপনি এখন শিবিরের ব্যাপারটা এরকম হচ্ছে, বিগত সরকারের সময় যখন তারা ওইভাবে শিবির ট্যাগের যে রাজনীতি, সে ট্যাগের রাজনীতিতে এমন একটা পর্যায়ে চলে গেল যে আপনি এমন কোন কালচারাল সংগঠন খুঁজে পাবেন না যে সংগঠনে তারা নেই। হ্যাঁ, তো এই যে তাদের যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল, সেই গুরুত্বপূর্ণ কৌশলের নাম হচ্ছে এই গুপ্ত কৌশল, মানে নিজের পরিচয়টাকে আত্মগোপন করা।
বুঝতে পারছি। জি,
এই আত্মগোপন করার কৌশলে তারা সম্পূর্ণ সফলতার সাথে তাদের কাজ করতে পেরেছে বলেই তাদের জন্য আসলে এই এই মুহূর্তে এই সফলতা এসছে।
ক্লিয়ার।
তবে যদি এমন হতো, হ্যাঁ, আমাদের যে পলিটিক্যাল স্টেবিলিটি, হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি, যদি এমন হতো আমাদের একটা পলিটিক্যাল স্টেবিলিটি থাকতো, দেশের যে সাধারণ পলিটিক্যাল স্টেবিলিটি থাকার কথা ছিল, স্বাভাবিক নির্বাচন প্রক্রিয়া বা সংগঠনের ছাত্র সংগঠনগুলোর অ্যাক্টিভিজম, এই পলিটিক্যাল স্টেবিলিটিটা যদি থাকতো তাহলে পরিণতিটা এই জায়গায় যেয়ে দাঁড়াতো না।
জি। এর কোনো কনসিকুয়েন্স আছে, নেগেটিভ বা পজিটিভ?
কনসিকুয়েন্সেস অবশ্যই আছে। কনসিকুয়েন্সেস এর দুই ধরনের কনসিকুয়েন্সেস আছে। একটা কনসিকুয়েন্সেস হচ্ছে যে আপনার যেহেতু বাংলাদেশের কনটেক্সটে আপনার ইতিহাসের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহাসিকভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ রোল প্লে করে, আপনি দেখবেন। তো সেই জায়গাটা থেকে যখন এই ছাত্র সংগঠনটি তো আপনার সর্বপ্রথম, মানে বাংলাদেশ হয়ে হবার পরে এবারই তো প্রথম তারা এই ধরনের একটা সফলতা অ্যাচিভ করেছে, যেটা সফলতা অ্যাচিভ করেছে বলতে আমি বলতে চাচ্ছি যে প্রকাশ্য সফলতা অ্যাচিভ করেছে, কারণ তাদের অপ্রকাশ্য সফলতা সবসময়ই ছিল, আর প্রকাশ্য সফলতা প্রাতিষ্ঠানিকভাবে এই জিনিসটা তারা অ্যাচিভ করেছে।
জি। জি। অ্যাচিভ করেছে। জি।
তো সেই জায়গাটা থেকে এখন এটার যে কনসিকুয়েন্সেস ভবিষ্যতে আমি খুবই সন্দিহান যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে, কারণ এটা খুব দুঃখজনক যে আমাদের যে এই কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ইলেকশন নির্বাচনগুলো হয় সেটি যতটা না প্রাতিষ্ঠানিক, মানে কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক উন্নয়নের দিকে মনোযোগী হয়, তার থেকে বেশি অধিকতর মনোযোগী হয় রাষ্ট্রীয় যে আন্দোলন থাকে সেই প্রক্রিয়াতে অংশগ্রহণ করার ক্ষেত্রে। তো সেই জায়গাটাতে গণতান্ত্রিক রাষ্ট্রের যে ধারা, হ্যাঁ, যেহেতু এটি একটি সুনির্দিষ্ট রিলিজিয়াস সেন্টিমেন্টকেই ধারণ করে, তো সেই গণতান্ত্রিক ধারা এবং ওই রিলিজিয়াস সেন্টিমেন্টের ধারা তো সাংঘর্ষিক হয়ে উঠতে পারে। তো সেটার কনসিকুয়েন্সেস তো একটা থাকার সম্ভাবনা তৈরি হয়ে যায়।
হুম।
এটা হচ্ছে এক।
জি।
আর দুই হচ্ছে যেটা হচ্ছে আমাদের আসন্ন যে নির্বাচন আছে, সেই নির্বাচনটাকেও, কারণ এখানে শোনা যাচ্ছিল যখন আপনার এই এগুলো হচ্ছিল তখন দেখা যাচ্ছিল যে খুঁজে খুঁজে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবারের কাছে যাওয়া হয় এবং রিলিজিয়াস সেন্টিমেন্টকে ব্যবহার করে তাদেরকে ভোট দেওয়ার কথা বলা হয়।
জি।
এটা কিন্তু আগে থেকেই শোনা যাচ্ছিল, এটা একটা প্রচারণার অংশ। এই ধরনের প্রচারণার কোনো সংকট নাই। এক কিন্তু সংকট হচ্ছে যে একই ধরনের প্রচারণা যে আপনার আগামী ইলেকশনে হবে না, এবং এখন তো একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে, তো সেই জায়গাটাতে যে হবে না সেটার কিন্তু কোনো নিরাপত্তা নাই, তো সেটার পরিমাণ আরো বাড়তে পারে।
জি।
তো সেটা একটা আরেকটা ব্যাপার আমাদের ইম্প্যাক্ট ফেলতে পারে। আর আমি যেটাকে ইতিবাচক হিসেবেও দেখতে চাই সেটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে একটা সাংস্কৃতিক লড়াই চলছে। বাংলাদেশের সকল রকমের রাজনৈতিক, গণতান্ত্রিক, প্রগতিশীল যারা আছে তাদের মধ্যকার অন্তর্দ্বন্দ্বকে এক সাইডে রেখে এই সাংস্কৃতিক লড়াইয়ে না জিততে পারলে নিজেদের অস্তিত্ব যে হুমকির স্বরূপ হয়ে যেতে পারে, এইটা এই ইলেকশনের একটা অনেক বড় মেসেজ। তো এখন যত তাড়াতাড়ি যারা বুঝদার তারা বুঝবেন ততই।
জি।